আজ থেকে এক বছর আগে সোশ্যাল মিডিয়ায় এই পাখিটি ব্যাপক ভাইরাল হয়। কারণ হলো Black Magic বা কালো জাদুর কাজে পাখিটিকে ব্যবহার করা হয়েছিল। একটা বোতলে বেশ কিছু তাবিজ কবজ ভরে পাখিটার বুক বরাবর কেটে সেখানে ঢুকিয়ে রাখা হয়েছে এবং পাখিটার মাথায় একটা তাবিজ বেঁধে দিয়ে তারের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছিল। সভ্যতার এই যুগে এসেও মানুষ কেন এখনো আদিম কালের মতো তাবিজ কবজ এবং কালো জাদুতে বিশ্বাস করে? Afsar, do you believe in black magic? No, no, yes, which one? Yes or no? Well, let me explain what I believe.
Messi's hit. Oh! But I know why we're strong.
Великой Победы! Ура!
এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো মৃত্যু সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ।
এডিটর স্যার, আপনি বোধহয় ভুল ক্লিপ প্লে করছেন। আমি কথা বলতেছি কালো জাদু নিয়ে, ফুটবল, আমেরিকা, বাংলাদেশের পলিটিক্স নিয়ে না।
ভাই, ওভার অ্যাক্টিং করেন না, আপনি বলছেন এগুলা দিতে।
দেখেন, Black Magic বা কালো জাদু নিয়ে চারপাশে যখনই কেউ কথা বলতো আমি খুব একটা পাত্তা দিতাম না। কারণ হলো তার কোনো সাইন্টিফিক বেজ নাই, প্র্যাকটিক্যাল কোনো প্রমাণ পাওয়া যায় না। আর এর জন্য আমি নিজের ভিতরে যে যুক্তিটা দেখাতাম সেটা হলো কালো জাদু করে যদি কাউকে হত্যাই করা যায় তাহলে আমাদের বিরোধী দল কেন আমাদের প্রধানমন্ত্রীকে হত্যা করে ফেলতেছে না? আবার ধরেন বাইডেন, নেতানিয়াহু বা এদের মতো খারাপ লোক যারা আছে তাদেরকে কেন মানুষ কালো জাদু করে হত্যা করতেছে না? এবং আরো একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, আর্জেন্টিনা এবং পেরুর ম্যাচে পেরুর সমর্থকরা কিন্তু মেসিকে নিয়ে কালো জাদু করেছিল যাতে মেসি ভালো করে খেলতে না পারে এবং আর্জেন্টিনা ম্যাচটা হেরে যায়। কিন্তু কি হয়েছে, আর্জেন্টিনা ম্যাচটা জিতে গেছে। মানে তাদের কালো জাদু কোনো কাজই করে নাই। প্রতিদিন আমার ইনবক্সে অনেকগুলা মেসেজ আসে বিভিন্ন টপিক্সে ভিডিও বানানোর জন্য। বেশ কয়েকদিন আগে একজন আমাকে নক দেয়, নক দিয়ে বলে, ভাই আপনি কি কালো জাদুতে বিশ্বাস করেন? তখন আমি কোনো রকম কোনো চিন্তা ভাবনা ছাড়াই বলে দিয়েছি, না, আমি কালো জাদুতে বিশ্বাস করি না। তখন সে আমাকে পাল্টা প্রশ্ন করে, ভাই আপনি কি কোরআনে বিশ্বাস করেন? তখন আমি বললাম যে কোরআনে বিশ্বাস কেন করবো না, অবশ্যই বিশ্বাস করি। তখন সে আমাকে বলে, আপনি কি জানেন কোরআনে অনেকগুলো আয়াত রয়েছে যেগুলোতে কালো জাদু সম্পর্কে বলা হয়, এবং আপনি একদিকে বলতেছেন আপনি কালো জাদুতে বিশ্বাস করেন না, আরেকদিকে বলতেছেন আপনি কালো জাদুতে বিশ্বাস করেন, দুইটা কেন যেন বিপরীতমুখী হয়ে গেল না? তখন লিটারেলি আমার কথাই বন্ধ হয়ে যায় এবং আমি এই বিষয়টা নিয়ে চিন্তা করি এবং রিসার্চ শুরু করি। রিসার্চ করার পর আমি যে সত্যগুলো পাই তা লিটারেলি আমাকে চমকে দিয়েছে এবং আমি বিশ্বাস করি সেগুলো যদি আপনি শুনেন তাহলে আপনাকেও চমকে দিতে পারে।
एक शख्स आया और उसने मुझे कहा कि यार इस बंदे के ऊपर मैंने ऐसा अमल करना कि बंदा ये मर जाए। एक माह बाद वो बंदे का इंतकाल हो गया।
আপনি যদি আমার মতো সায়েন্সে বিশ্বাসী হন বা এসব কালো জাদু টাদুতে বিশ্বাস না করেন তাহলে আমি মনে করি এই ভিডিও আপনার সেই বিশ্বাসে একটা ধাক্কা দিতে পারে। বিশ্বাস করবেন যদি আমি বলি এরকম অনেকগুলা কেস আমরা পেয়েছি যেখানে কালো জাদু করে জলজ্যান্ত মানুষকে মেরে ফেলা হয়েছে। এই ভিডিওতে আমি কালো জাদুর ইতিহাস, বিবর্তন, জিন ভূত এসব কল্প কাহিনী শোনাবো না, কিছু practical experiment, scientific and psychological ব্যাখ্যা এবং সমাজে এই কালো জাদুর কিছু বয়াল থাবা দেখাবো এবং সাথে এর প্রতিকার নিয়ে কথা বলবো। আমি চেষ্টা করেছি এই ভিডিওর প্রত্যেকটা সেকেন্ডের ভ্যালু ক্রিয়েট করতে, সো এই ভিডিওর একটা সেকেন্ড আপনার নষ্ট হবে না, সেই কথা আমি দিতে পারি। সো দেরি না করে আসসালামু আলাইকুম, চলেন কথা বলি বাংলাদেশে কালো জাদুর সব ভয়াল থাবা নিয়ে।
গত বছর ভাইরাল এই নিরীহ পাখিটিকে ব্ল্যাক ম্যাজিকের বলি বানানো হয়েছে দেখে সাধারণ মানুষের মনে খুব দাগ কাটে। কিন্তু এর চাইতে আরো মারাত্মক সত্য হলো ব্ল্যাক ম্যাজিকের প্রভাব এখন ঘরে ঘরে। ধর্মীয়ভাবে নিষিদ্ধ হওয়ার কারণে এই কাজগুলো গোপনেই হয়ে থাকে, কিন্তু এই নিউজগুলো দেখেন।
রহস্যময় একটি পুতুলকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে কুড়িগ্রাম শহর জুড়ে।
Black Magic সম্পর্কে যারা প্রথম শুনতেছেন তারা হয়তো শুরুতে ভয় পেয়ে যাবেন, কিন্তু এত তাড়াতাড়ি ভয় পেলে চলবে না, পুরো ভিডিও দেখতে হবে। প্রথমেই বলে রাখি, ট্রিক্স আর Black Magic কিন্তু এক জিনিস না। অতি মানবিক ও অসম্ভবকে হাসিল করার বিদ্যাই হলো কালো জাদু, যেখানে শয়তানের বা খারাপ জিনের সাথে মানুষের এক ধরনের চুক্তি হয়। মানুষ জিনের কথা মতো কাজ করে আর জিনও মানুষের দেয়া নির্দেশনা মতো কাজ করে, যেটা জিন বশীকরণ নামে পরিচিত। আদিমকাল থেকে এই কালো জাদুর প্রচলন রয়েছে, তবে ঠিক কোন সময়টা থেকে এই কালো জাদু শুরু হয়েছে তার কোনো স্পেসিফিক ইনফরমেশন না পেলেও পবিত্র কোরআনে সূরা বাকারায় 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা ব্যাবিলনে হারুত ও মারুত নামক দুই ফেরেশতার কাছে অবতীর্ণ হয়েছিল, তার সাথে লোকদেরকে জাদু শিখিয়েছিল। অর্থাৎ আসমান থেকে আসা হারুত এবং মারুত নামক এই দুই ফেরেশতা মানুষকে জাদুবিদ্যা শেখায় এবং তখন তারা বলেছিল, এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া তোমাদের জন্য পরীক্ষা, তোমরা কখনো এই জাদুবিদ্যা দিয়ে মানুষের ক্ষতি করো না। কিন্তু মানুষ তাদের ব্যক্তিগত আক্রোশ এবং আধিপত্য বিস্তার করার জন্য এই জাদুবিদ্যার বয়াল খেলা দেখাতে শুরু করে এবং মানুষের ক্ষতি করতে শুরু করে। এমনকি হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় জাদুবিদ্যা বয়াল রূপ ধারণ করেছিল। ঘরে ঘরে মানুষ জাদু শিখতেছিল এবং জাদু দিয়ে মানুষের ক্ষতি করা শুরু করে। সুলাইমান আলাইহিস সালাম যেহেতু জিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন, তখন তিনি সকল জিনদেরকে নির্দেশ দেন যে যতগুলো জাদুর বই আছে সবগুলো বাজেয়াপ্ত করার জন্য। তখন জিনেরা পৃথিবীতে যতগুলো জাদুবিদ্যার বই ছিল সবগুলো বাজেয়াপ্ত করে এবং সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের নিচে লুকিয়ে রাখে। এছাড়া আপনারা হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা সম্পর্কে জানবেন, যেখানে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের জাদুকরদের বিরুদ্ধে আল্লাহর মুজিজা দেখিয়েছিল। এমনকি আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কালো জাদু করা হয়েছিল তার চুল মোবারক দিয়ে। পরবর্তীতে সেই কালো জাদুর মেডিসিন হিসাবে সূরা ফালাক নাজিল হয়। এরকম ঘটনা সম্বলিত কোরআনে প্রায় 68টি আয়াত রয়েছে। আপনি যদি কোরআনে বিশ্বাস করেন তাহলে কালো জাদুকে অস্বীকার করার কোনো স্কোপই নাই। কালো জাদুর ইতিহাস অনেক পুরনো। পৃথিবীতে এমন কোনো দেশ পাওয়া দুষ্কর যেখানে কালো জাদুর চর্চা হয় না। কিন্তু সম্প্রতি আমাদের দেশে এই জাদুর প্রভাব ভয়াবহ আকারে দেখা দিয়েছে, যেখানে সেখানে কালো জাদুর পুতুল পাওয়া যাচ্ছে। সকল ধর্মেই কালো জাদু নিষিদ্ধ করা হলেও মানুষ তাদের ব্যক্তিগত আক্রোশ, হিংসা, অন্যের সম্পদের প্রতি লোভ এবং নিজের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এসব ঘৃণিত কাজের আশ্রয় নেয়। আর যারা জাদুকর তারা উপরে উপরে সৃষ্টিকর্তায় বিশ্বাসী ভাব দেখালেও আদতে তারা শয়তানের পূজারী। জাদুকররা শয়তানের আদেশ মতো সকল ঘৃণিত এবং নিম্ন কাজগুলো করে থাকে এবং শয়তানও জাদুকরদের হুকুম মানে এবং জাদুকরদের জন্য কাজ করে থাকে। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, জিন বা শয়তানরা কেন জাদুকরদের কথা শুনবে? তার রিলিজিয়াস ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাব না। আমরা কথা বলবো কালো জাদুর প্রভাব নিয়ে। কারোর সাথে শত্রুতা আছে, কালো জাদু করে জলজ্যান্ত মানুষকে মেরে ফেলা যায়, শারীরিক কষ্ট থেকে শুরু করে সব ধরনের পেইন দিতে পারে। দেখা গেছে আপনার ভিতরে এমন যন্ত্রণা শুরু হয়ে যাবে, আপনি শত শত ডাক্তার দেখাবেন কিন্তু ডাক্তাররা রোগ আইডেন্টিফাই করতে পারবে না। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার এক্সপ্লেনেশন থেকে ডাক্তাররা হয়তো মেডিসিন দিবে, কিন্তু সেই মেডিসিন কোনো রকম কাজ করবে না, বরঞ্চ রোগ আরো বেড়ে যাবে। বিদেশে এই সকল ভুদু বা পুতুলের সাহায্যে জাদু করলেও আমাদের দেশে যাকে লক্ষ্য করে কালো জাদু করা হয় তার ব্যবহৃত পোশাকের অংশ, নখ, চুল সহ আনুষঙ্গিক বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করা হয়। বিভিন্ন তাবিজ, কবচ, কাক, পেঁচা, ডাহুক জাতীয় পাখি বা মাছের শরীরের ভেতরে ভরে কার্যসিদ্ধ করা হয়।
Going to do a black magic on him and you want him to be headache always, all you're going to do, going to recite something, it's a ta'weez and kufr, wal billah, and put that in his head here, and he will feel head pain all the time.
আর এই কালো জাদুর প্রভাবের কারণে অনেক রকম ক্ষতি হয়, যেমন অসুখ বিসুখ লেগেই থাকে, ওষুধে কাজ হয় না, অস্বাভাবিক আচরণ করতে শুরু করে, অর্থাৎ আপনার পার্টনার আপনার সাথে এরকম অস্বাভাবিক আচরণ করা শুরু করছে যেটা সে আগে কখনো করতো না। চাকরি বা ব্যবসায় উন্নতি হয় না, বরঞ্চ দিনের পর দিন আপনি ক্ষতির সম্মুখীন হতে থাকেন এবং বেকারও থেকে যায় মানুষ, চারপাশে শত্রুতা বেড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যা হয় এই কালো জাদুর কারণেই। এই কালো জাদু দিয়ে হেন কোনো ক্ষতি নেই যেটা করা যায় না। শুধুমাত্র কালো জাদুর ভুক্তভোগীরাই বলতে পারবে এই কালো জাদুর ভয়াবহতা কত ভয়ানক। আপনার মনে এতক্ষণে প্রচুর ঘৃণা তৈরি হতে পারে যারা এই কালো জাদু করে তাদের জন্য, এবং আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে এত জঘন্য কাজ কারা করে, কেন করে? দেখেন, এখানে যারা জাদুকর রয়েছে তাদেরকে আপনি শতভাগ দোষারোপ করতে পারেন না, কারণ তারা করতেছে এগুলো টাকার জন্য। ধরেন আমাকে জাদুকর চিনে না, সে তো আমার কোনো ক্ষতি করবে না, কারণ তার সাথে যদি আমার কোনো ঝামেলা না থাকে সে আমার কোনো ক্ষতি করার কথা না। কিন্তু এখানে প্রশ্ন হলো কারা জাদুকরদেরকে আমাদের পিছনে লেলিয়ে দিচ্ছে, কারা জাদুকরদেরকে নিজের উপার্জিত পয়সা দিচ্ছে আমাদের ক্ষতি করার জন্য। এখানে সবচেয়ে বড় দোষটা কিন্তু তাদেরই। আমি আমার কিছু শুভাকাঙ্ক্ষী এবং পরিচিত জন মিলে 10 জনের একটা টিম করেছি এটা জানার জন্য যে কারা নিজের অর্থ ব্যয় করে সকল জাদু করে এবং কেন করে। আমরা কথা বলার চেষ্টা করেছি কয়েকজন আলেম, কয়েকজন জাদুকর এবং প্রায় 20 জনের মতো ভুক্তভোগীর সাথে। আমরা সবাইকে একটা প্রশ্নই করেছি, কারা এসব কালো জাদু করে থাকে? প্রায় সকলেই বলেছে 95%-এর মতো জাদু করে থাকে নিজের আপন লোকেরা। যেমন এক্ষেত্রে হতে পারে নিজের আপন মা বাবা, চাচা চাচি, ভাই বোন, খালা খালু, ভাতিজা ভাতিজি এবং প্রতিবেশীরা। এবং এনারা এই দাবি জোর দিয়ে করেছেন যে প্রতিবেশীরাই সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। তখন তাদেরকে আমরা পাল্টা আরেকটা প্রশ্ন করি যে আমার প্রতিবেশী কেন আমার ক্ষতি করবে? সবচাইতে বড় কথা, আমার ক্ষতি করার জন্য কেন তাদের কষ্ট উপার্জিত অর্থ তারা ব্যয় করবে? উত্তরে আলেম, জাদুকর, ভুক্তভোগী সবাই কমন একটা আনসার দেয়, তা হলো প্রতিবেশীদের সাথে সবসময় জায়গা জমি রিলেটেড সবারই কোনো না কোনো ঝামেলা থাকে এবং সে ঝামেলার রেশ ধরে সামনাসামনি কোনো ক্ষতি করতে না পারলেও তারা আশ্রয় নেয় জাদুকরের এবং জাদুকরের মাধ্যমে তারা ক্ষতি করে থাকে এবং জাদুকরের মাধ্যমে প্রতিবেশীর আর্থিক, মানসিক, শারীরিক পর্যন্ত ক্ষতি করে থাকে। এমনকি কোনো কোনো জায়গায় এসব জাদুবিদ্যার মাধ্যমে হত্যা পর্যন্ত করে ফেলে। আরো ইন্টারেস্টিং একটা উত্তর তারা দিয়েছেন, তা হলো কিছু প্রতিবেশী আছে যারা অন্যের সুখ পছন্দ করে না, মানে অন্য মানুষ সুখে আছে তা তারা দেখতে পারে না, এজন্য জাস্ট হিংসার বশবর্তী হয়ে অন্যের পরিবারের অশান্তি সৃষ্টির জন্য নিজের টাকা খরচ করে প্রতিবেশীর বিরুদ্ধে এসব জাদুটোনা করে থাকে। এরপর আমরা তাদেরকে আরেকটা প্রশ্ন করি যে কোন টাইপের জাদুটোনা করা হয় বা কি কি ক্ষতি করা হয়? তখন আমরা তাদের কাছে কিছু শকিং উত্তর পাই, যেখানে তারা বলে পারিবারিক অশান্তি সৃষ্টি করা একদম নর্মাল একটা ব্যাপার। আবার ধরেন কারোর সাথে শত্রুতা আছে, তার একটা কুমারী মেয়ে আছে, তার জন্য জাদু করে রাখা হয় যাতে মেয়েটার বিয়ে না হয়। এক্ষেত্রে মেয়ের চুল কিংবা জামা কাপড় একটা পাট দিয়ে জাদু করা হয়। এখন ধরেন মেয়ের ফ্যামিলি বুঝতে পেরে কোনো একজন আলেমের কাছে গিয়ে সেই জাদুটা নষ্ট করে আসলো এবং মেয়েটার বিয়ে হয়ে গেল। মেয়েটার বিয়ে হয়ে যাওয়ার পর ওই প্রতিবেশীর জাদু করা কিন্তু বন্ধ থাকে না, তারা আবার জাদু করতে শুরু করে যাতে মেয়েটার সংসার জীবনে গিয়ে শান্তি করতে না পারে। ফলশ্রুতিতে নববিবাহিত দাম্পত্য জীবনে অশান্তি শুরু হয় এবং এর ইন্ড হয় ডিভোর্স দিয়ে। আর তাদের ডিভোর্স দেখেই প্রতিবেশী পৈশাচিক আনন্দ পায়। কিছু কিছু ক্ষেত্রে প্রেগনেন্সিও নাকি আটকায় দেওয়া হয় এবং প্রেগনেন্সি হলেও সেটা গর্ভপাত হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে কারো 7-8 মাসের বাচ্চাও পেটে মারা যায়। আবার শত্রুতার রেশ ধরে কালো জাদু করে সুস্থ এবং জলজ্যান্ত মানুষকে হত্যা করা হয়, যেটা বান মারা নামে পরিচিত। আপনি হয়তো আমার এতক্ষণের কথা শুনে বলবেন কি সকল বাকওয়াস কথাবার্তা বলতেছে, এগুলো তো ঠাকুমার ঝুলির গল্প, ঠাকুমার ঝুলিতে শুনে আসছি। একসময় আমিও মনে করতাম এবং আমি কোনো পাত্তা দিতাম না, কিন্তু আমরা যে অনুসন্ধানটা করেছি সেখান থেকে দেখেছি যে প্রতি 5টা পরিবারের মধ্যে একটা পরিবার এই কালো জাদুর ভুক্তভোগী। আপনি হয়তো আমার কথা বিশ্বাস হবে না, কিন্তু আপনি চারপাশে খোঁজ নিয়ে দেখেন, আপনি হয়তো 10টা পরিবারের মধ্যে 2টা পরিবার পেয়ে যাবেন যারা এর সাফারার, এবং এটা মানুষ ওপেনলি শেয়ার করে না। এই জন্য আপনাকে সেভাবে অনুসন্ধান করে নিতে হবে এবং দেখবেন আপনি আপনার চারপাশে অনেক ভুক্তভোগী পেয়ে গেছেন। আর যারা এই কালো জাদুতে ভুক্তভোগী তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের অভিজ্ঞতার 2-1 লাইন লিখে দিতে পারেন, তাহলে মানুষ কালো জাদুর ভয়াবহতা সম্পর্কে জানতে পারবে এবং সচেতন হবে। সায়েন্স কালো জাদুকে স্বীকার করে কিনা বা সাইকোলজি কালো জাদু সম্পর্কে কি বলে তা নিয়ে আমরা ভিডিও শেষে দেখব। তার আগে আমরা কালো জাদুর আরো কিছু ভয়াবহতা দেখি। ধরেন আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, মেয়ে রাজি হচ্ছে না অথবা মেয়ের ফ্যামিলি রাজি হচ্ছে না, এই কালো জাদু করে মেয়ে এবং মেয়ের ফ্যামিলিকেও রাজি করে ফেলা যায়। যেমনি ভাবে মেয়েকে রাজি করা যায়, সেরকম ভাবে মেয়েটার যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায়, সেই বিয়েতেও আপনি অশান্তি সৃষ্টি করতে পারবেন এবং তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন এই কালো জাদুর মাধ্যমে। এটা এতই ভয়াবহ।